ট্রেন থেকে নদীতে পড়ে গেল এক ব্যক্তি। অসাবধানতার কারণে চলন্ত ট্রেন থেকে ঘিস নদীতে পড়ে গেল এক ব্যক্তি। স্থানীয় দুই যুবক নদী থেকে উদ্ধার করে ওই ব্যক্তিকে। মালবাজার মহকুমার ঘিস নদী সংলগ্ন এলাকার ঘটনা। ওই ব্যক্তির নাম রতন সূত্রধর, বাড়ি ডুয়ার্সের রাঙ্গালি বাজনায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মালবাজার থানার পুলিশ। পুলিশ ওই ব্যক্তিকে চিকিৎসার জন্য মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, পুলিশ শারীরিক পরীক্ষার পর বাড়ির লোকের সাথে যোগাযোগ করে পরিবারের হাতে তুলে দেবে ওই ব্যক্তিকে। ঘিস বস্তি এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য শাইনুল হক বলেন, শুক্রবার বিকেল নাগাদ আমরা বেশ কয়েকজন ঘিস সড়ক সেতুর পাশের উপর দাঁড়িয়েছিলাম। সে সময় শিলিগুড়ির দিক থেকে ইন্টারসিটি এক্সপ্রেস আলিপুরের দিকে যাচ্ছিল। ট্রেনটি ঘিস রেল সেতুর উপর দিয়ে যাওয়ার সময় দেখা যায় এক ব্যক্তি ট্রেনের দরজা থেকে হঠাৎ ঘিস নদীর জলে পড়ে যায়। ঘিস নদীর জলে পড়ার পর ওই ব্যক্তি ভেসে যেতে থাকে। এরপর স্থানীয় দুই যুবক তড়িঘড়ি ওই ব্যক্তিকে ঘিস নদী থেকে উদ্ধার করে স্থানীয় একটি দোকানে নিয়ে আসে। এরপর সেখানেই আশেপাশের লোকজন ওই ব্যক্তিকে শুশ্রূষা করে তোলার চেষ্টা করে এবং মালবাজার পুলিশকে খবর দেয়। পুলিশ এসে ওই ব্যক্তিকে নিয়ে যায়। ওই ব্যক্তি জানান, তিনি ট্রেনের দরজায় দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছিলেন। হঠাৎ কোনো ক্রমে দরজা দিয়ে নদীতে পড়ে যান। এরপর স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে। তবে কপাল ভালো, প্রাণে বেঁচে যান তিনি।
ট্রেন থেকে
আমরা পুলে দাঁড়াইছিলাম, হঠাৎ দেখলাম ট্রেন থেকে একদম ধূপ করে পড়ে গেল। তো দেখার পরে আমরা দেখলাম মানুষ ভাসিয়ে যাচ্ছে। তারপর আমাদের দুইটা ছেলেকে দৌড়াই গেল, দুইটা ছেলে দৌড়াই যে নদী থেকে ওকে উদ্ধার করলো।
সে দুজনের নাম?
একজনের নাম এমডি ফারুক, একজনের নাম এমডি রমজান।
হুম।
সাথে সাথে আমরাও দৌড়ে গেছিলাম।
তারপরে থানায় কোনো কমপ্লেন,
তারপরে আমরা উঠাই এখানে দোকানে ধাবায় আইনে চাটা খাওয়াইলাম। চাটা খাওয়ার পরে পুলিশকে ইনফর্ম করলাম, পুলিশ এসে ওনাকে নিয়ে গেল হসপিটালে নিয়ে যাবে।
তার বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ?
এখন হসপিটালে ওনার বাড়ি রাঙালি বাজনা, উনি শিলিগুড়ি থেকে রাঙালি বাজনা যাচ্ছিল, তিনি তাই বললেন।
আপনার নাম এবং
আমার নাম মোহাম্মদ শাহিনুল হক।
হয়েছিল কি?
মুড়ি খেতে খেতে পড়ে গেছে।
হ্যাঁ, মুড়ি খেতে খেতে পড়ে গেছেন।
মুড়ি খাইতে গেছে।
কোন ট্রেনে ছিলেন আপনি?
হ্যাঁ,
কোন ট্রেনে ছিলেন?
আরে তোর নাম কি জানি, প্যাসেঞ্জার।
আপনি কি গেটে ছিলেন?
কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, গেটেছিলাম
আপনি কি ট্রেনে গেটে ছিলেন? আর কোথা থেকে এসেছিলেন?
আমি ইয়ে থেকে, শিলিগুড়ি থেকে
না না, আপনি শিলিগুড়ি থেকে কোথায় যাচ্ছিলেন?
রাঙালি বাজার যেতাম।
রাঙালি বাজনা। আপনার নাম এবং পরিচয়। আপনার নাম
রতন সূত্রধর, রাঙালি বাজনা,
আর আপনার বাড়ি কোথায়? রাঙালি বাজনা। রাঙালি বাজনা কোথায়?
রাঙালি বাজনা সূত্রধর পাড়া।
আচ্ছা।